আপনি এটা বলেন নাই। যখন আমি বলছি যে আপু এটা একটু চেঞ্জ করে দেন, আপু ডাকবেন না, আমি মেডিকেল অফিসার এটা বলছে।
এটাতে কোনো আচ্ছা, এটা আপনি তো আগের ম্যাডামকে ম্যাডামই বলতেছেন, তাহলে আমাকে কেন আপু ডাকবেন?
আমি কোনো ম্যাডামের ম্যাডাম বলি নাই, আপু বলছি।
শেরপুর জেলা হাসপাতালে ডাক্তার আর রোগীর অভিভাবকের মধ্যে ঘটে গেল ভুল বোঝাবুঝি। আপু সম্বোধনকে কেন্দ্র করে তৈরি হলো বিতর্ক। কি ঘটেছিল সেদিন দেখুন পুরো ভিডিওতে। এর আগে যারা এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা আলোর দীক্ষা চ্যানেলটি দয়া করে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। আর দেখুন সত্য ঘটনা ও শিক্ষামূলক ভিডিও। শেরপুর জেলা সদর হাসপাতালে জরুরি বিভাগের কর্তব্যরত মেডিকেল অফিসার ডাক্তার মার্জিয়া খাতুনকে এক রোগীর অভিভাবক আপু সম্বোধন করায় ভুল বোঝাবুঝির সৃষ্টি হয়। এ নিয়ে অভিভাবক ও চিকিৎসকের মধ্যে উত্তেজনা দেখা দেয় এবং অভিযোগ ওঠে যে চিকিৎসক অভিভাবক সহ রোগীকে তার কক্ষ থেকে বের হতে বলেন। বৃহস্পতিবার 18ই সেপ্টেম্বর দুপুরে 250 শয্যা বিশিষ্ট শেরপুর জেলা সদর হাসপাতালের জরুরি বিভাগের চিকিৎসকের কক্ষে এ ঘটনা ঘটে। জানা গেছে, অভিযোগকারী রোগীর অভিভাবক কাজী মাসুম জেলা শহরের নয়ানীবাজার মহল্লার বাসিন্দা। তিনি দুপুর 2টার দিকে তার ছোট মেয়ে প্রচণ্ড পেট ব্যথা নিয়ে জেলা সদর হাসপাতালের জরুরি বিভাগে আসেন। এ সময় কর্তব্যরত চিকিৎসক ডাক্তার অনন্যা প্রয়োজনীয় ঔষধ লিখে দেন। ঔষধগুলো হাসপাতালে না পেয়ে তিনি স্থানীয় দোকান থেকে কিনে আনেন। তবে একটি ঔষধ কোথাও না পেয়ে আধা ঘন্টা পরে জরুরি বিভাগে ফিরে আসেন। এ সময় কক্ষে জানতে পারেন ডাক্তার অনন্যার ডিউটি শেষ হয়েছে। পরে ডাক্তার মার্জিয়া খাতুনকে প্রেসক্রিপশন দেখিয়ে আপু সম্বোধন করে সংশ্লিষ্ট ঔষধটি না পাওয়া বিষয়ে জানান তিনি। এ সময় সম্বোধন নিয়ে ভুল বোঝাবুঝির সৃষ্টি হয় এবং চিকিৎসক তাকে বলে, আমি মেডিকেল অফিসার, অনুগ্রহ করে এভাবে সম্বোধন করবেন না। এরপর অভিভাবককে কক্ষ থেকে বের হতে অনুরোধ করেন তিনি।
আমি তাকে বললাম যে আপু আপনি দেখেন তো ওই যে ওষুধটা দিছে এই ওষুধটা তো আমি পাইতেছি না, এটার এগেনস্টে অন্য কোনো ওষুধ দেওয়া যায় নাকি? উনি ফট করে বললো, হ্যাঁ আপনি আমাকে আপু ডাকলেন কেন? হ্যাঁ জানেন আমি মেডিকেল অফিসার। তখন আমি বললাম যে ও আপনি মেডিকেল অফিসার, আপনার সঙ্গে কোনো কথা বলা যাবে না। তখন বলে সে, আপনি বেশি কথা বলেন, বেরিয়ে যান, বেরিয়ে যান। এই ডাক্তার মহিলা রুগীর সঙ্গে কিংবা রুগীর গার্জিয়ানের সঙ্গে এই ব্যবহার করে, এটা তো আমি আশা করি নাই। তার যে দাম্ভিকতা, তার যে তখন আমার খুব খারাপ লাগছে। তাই আমি কিছু না বলে তা বেরিয়ে পড়লাম।
এ বিষয়ে হাসপাতালের RMO doctor Taheratul Ashrafi বলেন, বিষয়টি আমি শুনেছি, হয়তো ভুলক্রমে এমন হয়েছে, তবে অফিসিয়ালি অভিযোগ দিতে হলে শনিবার আসতে হবে। অন্যদিকে হাসপাতালে উপস্থিত কিছু রোগী ও তাদের স্বজনরা চিকিৎসকদের আচরণ আরও নমনীয় হওয়ার দাবি জানান।
তো ভাই আসছে, প্রেসক্রিপশন করাইলো, এই যে মাসুদ ভাই আসলো প্রেসক্রিপশন করে আসি এ বলছে, আপুই বলছে, বসে বলছে যে আপু এটা আমার একটা ই তে লেখালেখি করছে। করার পরে আপনার ওখানে কি লেখছে আমি তো জানি না, বললো যে এটা বোধ হয় এভেলেবেল না, তো এটা ই। তখন এসে বললো আপু আমি আপু নামে একটা মেডিকেল অফিসার, এটা বলছে। তখন বলছে মেডিকেল অফিসার তো আপনি ই করতে আসছেন, চাকরি করতে আসছেন তাই না, এখানে জনসেবার, তা আপু ডাকলে কি ক্ষতি? বললাম না এত কথা, আপু ডাকলে কি সমস্যা নেতে? আমি মেডিকেল অফিসার, আমি একজন ডাক্তার। বলো বলো ওই ডাক্তার আমরা আমার ইয়েরও আছে, তাহলে আপনি বেরিয়ে যান। এর আগে যারা ডিউটি করলো আমি দেখলাম তো তারা মধুর মতো ব্যবহার। এর আগেও দুটো রুগী আসছিল, তাদের সঙ্গে সে ভালো ব্যবহার করে নেই।
এ বিষয়ে শেরপুরের সিভিল সার্জন ডাক্তার মোহাম্মদ শাহিন বলেন, আমি বিষয়টি জেনেছি। রোগী বা তাদের স্বজনদের সঙ্গে একজন চিকিৎসকের আচরণ অবশ্যই শোভনীয় হওয়া উচিত। যারা এ পেশায় আছেন তাদের আরও সহনশীল হওয়া দরকার। আমি হাসপাতালের তত্ত্বাবধায়ককে বিষয়টি দেখার জন্য বলেছি এবং ডাক্তার মার্জিয়াকে সতর্ক করব। তিনি আরও বলেন, মানুষের আচরণ পারিবারিক শিক্ষার প্রতিফলন, তবে রোগী ও তাদের স্বজনদের সঙ্গে চিকিৎসকদের নমনীয় ও সম্মানজনক আচরণ করা প্রয়োজন। প্রিয় বন্ধুরা, রোগী ও তার স্বজনরা যখন চিকিৎসকের কাছে যান তখন তারা থাকেন উদ্বিগ্ন ও অসহায়। অন্যদিকে চিকিৎসকরা কাজ করেন চাপ ও দায়িত্বের ভেতরে। এই দুই বাস্তবতায় প্রায় ভুল বোঝাবুঝি তৈরি হয়। কিন্তু মনে রাখতে হবে, সুস্থ চিকিৎসা সেবা নিশ্চিত করতে রোগীর উচিত ভদ্রতা বজায় রাখা আর চিকিৎসকের উচিত ধৈর্য ও সহনশীলতার সাথে সেবা দেওয়া। পারস্পরিক বোঝাপড়া আর সম্মানই পারে আমাদের স্বাস্থ্যসেবাকে আরো মানবিক করতে। সুপ্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিন, কমেন্ট করে আপনার মতামত জানান আর শেয়ার করুন বন্ধুদের সাথে। আপনার একটি লাইক, কমেন্ট ও শেয়ারই আমাদের অনুপ্রেরণা। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে হলে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল আলোর দীক্ষা এবং উহার পাশে থাকা বেল আইকনটি অন করুন। ফলো করুন আমাদের ফেসবুক পেজ আলোর দীক্ষার সঙ্গে থাকুন। ধন্যবাদ।